will हेलो तो हम लोग ये संपर्क बताने जरूरी है संपर्क करके जरा भी पोटिशन देखिए এভাবেই হাত পা এভাবেই ভাঙে এই জন্য সাবধান সতর্কতা সাবধান সতর্কতা না চালাইলে পারে বাসার ভিতরেও তোমার বিপদ ঘটতে পারে হাত পা ভাঙতে পারে আঙ্গুল ভাঙতে পারে ডাক্তারের কাছে কে ধরাবে এখন বন্ধুরা এমনই আছে কিভাবে আপনার দেখাচ্ছে তারাও <laughs> <laughs>